বাংলা সাহিত্যে ভূত রহস্য কল্পবিজ্ঞানের কাহিনী যুগ যুগ ধরে ভীষণ জনপ্রিয়। বরেণ্য সাহিত্যিক থেকে এই সময়ের পরিচিত লেখক সকলেই দারুণ দারুণ গল্প লিখেছেন এবং এখনও লিখে চলেছেন। বাছাই করা সেই সব রোমাঞ্চকর হাড় হিম করা গল্প এবার সোশ্যাল মিডিয়ায়। নতুন ইউটিউব চ্যানেল
saniberer ratbela।
Bangla সাহিত্যের সুপরিচিত কথা সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায়, যিনি বনফুল নামে পরিচিত, পেশায় ছিলেন ডাক্তার। অবিভক্ত ভারতবর্ষের বিহার রাজ্যের মণিহারিতে জন্মগ্রহণ করেন। কৈশোর থেকে লেখালেখি শুরু। স্কুলে পড়ার সময় মালঞ্চ পত্রিকায় একটি কবিতা প্রকাশের মধ্য দিয়ে তাঁর সাহিত্য জীবন শুরু হয়। অজস্র ছোট গল্প, কবিতা, উপন্যাস, নাটক তার হাতে তৈরি হয়েছে। শুরু করছি কথা সাহিত্যিক বনফুলের ভৌতিক গল্প পালানো যায় না। গল্প পাঠে পিন্টু মাইতি।
আকাশ মেঘাচ্ছন্ন, সমস্ত প্রকৃতি যেন রুদ্ধশ্বাসে প্রলয়ের প্রতীক্ষা করছে। শাখা প্রশাখাময় একটা বিদ্যুৎ আকাশকে দীর্ণ বিদীর্ণ করে দেবার পরই প্রচণ্ড শব্দ করে বজ্রপাত হল। তারপর আবার সব চুপচাপ। তারপরই শোঁ শোঁ করে ঝড় এলো। কামান গর্জনের সঙ্গে সঙ্গে যুদ্ধ আরম্ভ হলো যেন। সোনাটুপি গ্রামের প্রান্তে যে অরণ্যটা আছে তার গাছগুলো হাহাকার করতে লাগলো। অরণ্যের পাশেই প্রকাণ্ড প্রান্তর। দুটো শেয়াল জঙ্গল থেকে বেরিয়ে মাঠের উপর দিয়ে ছুটে বেরিয়ে গেল। কাক বক উড়তে লাগলো বিভ্রান্ত হয়ে। তারপর বৃষ্টি নামল বেশ মুষলধারে। ঝড় বৃষ্টি দুটোই সমানে চলতে লাগলো। অন্ধকারও ঘনিয়ে এলো ক্রমশ। গাছের ডালপালা ভেঙে ছড়িয়ে পড়তে লাগলো মাঠে। মনে হলো মৃত সৈনিকের দল আছড়ে আছড়ে পড়ছে যেন। ঝড় বৃষ্টি আর অরণ্য মিলে শব্দেরও বৈচিত্র্য সৃষ্টি করলো একটা।
কখনো মনে হচ্ছিল কেউ যেন অট্টহাস্য করছে, পরক্ষণে মনে হচ্ছিল কাঁদছে। আর্তনাদের সঙ্গে খিক কিক হাসি, হাসির সঙ্গে হাততালি, হাততালির সঙ্গে ডম্বরু নিনাদ যে পরিবেশ সৃষ্টি করল তা আতঙ্কজনক। এতক্ষণ কোনো মানুষ দেখা যায়নি, কিন্তু এইবার দেখা গেল। বনোয়ারি বেরুলো জঙ্গল থেকে, ছুটে বেরুলো যেন পালাচ্ছে। অদ্ভুত তার চেহারা, মুখময় গোঁফ দাড়ি, মাথায় প্রকাণ্ড পাগড়ি, কাঁধে প্রকাণ্ড বোঁচকা, হাতে ব্যাগ, ফুল প্যান্টের উপর লম্বা ঝোলা কোট পরেছে একটা, পায়ে বুট জুতো। মাঠের মধ্যে পড়ে সে ছুটতে লাগলো আর মাঝে মাঝে পিছু ফিরে চাইতে লাগলো। তার পিছনে কেউ ছুটছিল না, কিন্তু বনোয়ারির ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল তার যেন আশঙ্কা হচ্ছে কেউ তাড়া করে আসছে তাকে পিছু পিছু। মাঠের অপর প্রান্তে ঘর ছিল একটা পোড়ো বাড়ি। বনোয়ারি সেই দিকে দৌড়াতে লাগলো। পোড়ো বাড়িটা নীলকুঠি ছিল এককালে, এখন ওটা স্থানীয় জমিদারের সম্পত্তি। জমিদার কলকাতায় থাকেন, সুতরাং বাড়িটা পোড়ো বাড়িই হয়ে গেছে। কিন্তু সেকালের বাড়ি রেক্তার গাঁথুনি একেবারে পড়ে যায়নি। দেওয়ালগুলো খাড়া আছে, কপাট জানালাগুলোও আছে। পশ্চিম দিকের ঘরের কপাট জানালা চোরে খুলে নিয়ে গেছে, কিন্তু উত্তর দিকের ঘরটা, দক্ষিণ দিকের ঘরটা আর পূর্ব দিকের ঘরটা ঠিক আছে। পূর্ব দিকের ঘরটাই বড়, হলের মতো, তার সামনে একটা চওড়া বারান্দা, বারান্দার উত্তরে আর দক্ষিণে ঘর। বনোয়ারি ছুটতে ছুটতে এসে পূর্ব দিকের ঘরের সামনে চওড়া বারান্দাতে উঠে হাঁপাতে লাগলো। আর একবার পিছু ফিরে চেয়ে দেখলে, তারপর ঢুকে পড়ল পূব দিকের বড় ঘরটাতে। ঢুকেই ঘরের কপাট বন্ধ করে তাতে পিঠ দিয়ে দাঁড়িয়ে রইল খানিকক্ষণ, উৎকর্ণ হয়ে দাঁড়িয়ে রইল। বাইরে ঝড় বৃষ্টির তুমুল গর্জন হচ্ছিল, কিন্তু বনোয়ারি তা শুনছিল না। সে শোনবার চেষ্টা করছিল কারো পায়ের শব্দ পাওয়া যায় কিনা। গত সাত দিন ধরে সে ওই পায়ের শব্দটাকে এড়িয়ে চলতে চাইছে, কিন্তু পারছে না। সোনাটুপির জঙ্গলে ঢোকবার পর আর সে শব্দটা শুনতে পায়নি, কিন্তু জঙ্গল থেকে বেরিয়েই সে ছপ ছপ শব্দ শুনেছিল, নির্ঘাত শুনেছিল, তার ভুল হয়নি। কিন্তু একবার মাত্রই শুনেছিল, আর শোনেনি। সে আশা করবার চেষ্টা করছিল, তবে কি হাড়গিলা তাকে রেহাই দিলে?
খুটখুট করে শব্দ হলো বারান্দায়। চমকে উঠে রুদ্ধশ্বাসে দাঁড়িয়ে রইল বনোয়ারি। তার শরীরের সমস্ত পেশিগুলো শক্ত হয়ে উঠল। কিন্তু দ্বিতীয়বার আর শব্দ শোনা গেল না। কেবল ঝড় জলের দাপাদাপি, আর কোনো শব্দ নেই। ছাগলের ডাকের মতো ওটা কি শোনা যাচ্ছে? এই ঝড়ে বৃষ্টিতে কারো ছাগল বেরিয়ে পড়েছে নাকি? কিন্তু একটা ছাগল তো নয়, অনেক ছাগলের ডাক। তারপর বনোয়ারি বুঝতে পারলে ব্যাঙ ডাকছে। আরও মিনিট খানেক দাঁড়িয়ে রইল সে। তারপর তার মনে হলো, সমস্ত রাত তো কপাটে পিঠ দিয়ে দাঁড়িয়ে থাকা যাবে না। ভিতরে ঢুকে সে পিঠের বোঁচকা আর ব্যাগটা নামিয়ে রাখলে। সঙ্গে সঙ্গে দড়াম করে খুলে গেল কপাটটা, আর ছপ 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 শব্দ হলো একটা বাইরে। বনোয়ারি দৌড়ে গিয়ে কপাটটা বন্ধ করে দিল। আবার আবার কপাটে পিঠ দিয়ে দাঁড়িয়ে রইল। হাড়গিলার চেহারাটা স্পষ্ট ফুটে উঠল তার মনে। ওর আসল নাম দন্দদ, ভালো নাম ছিল দনুজারি, কিন্তু তার চেহারার জন্য সবাই ওকে হাড়গিলা বলে ডাকত। হাড়গিলার মতোই দেখতে, লম্বা লিকলিকে, কোমরের উপর থেকে মাথা পর্যন্ত এক সরল রেখায় নয়, দুবার বেঁকেছে। কোমর থেকে ঘাড় পর্যন্ত একটা বাঁক, হঠাৎ মনে হয় কুঁজো, আর দ্বিতীয় বাঁকটা ঘাড় থেকে মাথা পর্যন্ত। কিন্তু এ বাঁকটা উল্টো রকম। লম্বা ঘাড়টা ভিতরের দিকে ঢুকে গেছে আর গলার দিকটা বেরিয়ে পড়েছে সামনের দিকে। মনে হয় কেউ যেন ওর ঘাড়ে লাথি মেরে সামনের দিকে বাঁকিয়ে দিয়েছে গলাটা। গলাটা অসম্ভব লম্বাও, সাঁকিটাও বেশ উঁচু। খাঁড়ার মতো নাকের সঙ্গে সেটা যেন পাল্লা দিয়ে বড় হয়েছে। গায়ের রং ফর্সা, ঠিক ফর্সা নয়, হলদে। কপাল উঁচু, চোখ দুটো কটা মনে হয় যেন ঠিকরে বেরিয়ে আসছে। ভুরু নেই, চোখ মুখে কেমন যেন একটা বকের ভাব। এই রকম লোক যে কি করে ঝুমকোর মতো মেয়েকে পটাতে পেরেছিল তা বনোয়ারি বুঝতে পারেনি। হাড়গিলা অবশ্য ঝুমকোর প্রেমে পড়েনি। সে ঝুমকোর সঙ্গে ভাব করেছিল তার গয়না আর গিনিগুলো হাতাবার জন্যে, কিন্তু ঝুমকো তো পড়েছিল। তা না পড়লে ভিতরের অত খবর কি হাড়গিলা জানতে পারত? সে কোন বাক্সে গিনিগুলো রাখত, আলমারির কোনখানটায় তার গয়নাগুলো আছে, সব কি বলতো হাড়গিলাকে? ভালো না বাসলে বলতো না। হাড়গিলাই বনোয়ারিকে নিয়ে গিয়েছিল ঝুমকোর কাছে।
একা তো অত বড় জোয়ান মেয়েকে খুন করা যায় না, একজন সহকারী চাই। আর হাড়গিলা ছোড়াছুড়ি বা গোলাগুলির পক্ষপাতী ছিল না। সে বলতো, ওসব বড় গোলমেলে জিনিস, ধরা পড়ে যাবার ভয় থাকে, তার চেয়ে টুঁটি টিপে শেষ করে দেওয়াই নিরাপদ। বনোয়ারি জাপটে ধরেছিল ঝুমকোকে, আর হাড়গিলে টুঁটি টিপেছিল।
বনোয়ারির চিন্তাধারা বিঘ্নিত হল। বারান্দায় কি যেন ঘুরে বেড়াচ্ছে। মট করে একটা শব্দ হলো। ঠিক এমনই শব্দ ঝুমকোর গলা থেকেও বেরিয়েছিল।
কাঠ হয়ে দাঁড়িয়ে রইল বনোয়ারি। তারপর হঠাৎ তার মনে পড়ল তার পকেটে টর্চ আছে, তার ঝোলার মধ্যে লণ্ঠনও আছে একটা। টর্চটা ভিতরের পকেটে ছিল, খুব বেশি ভেজেনি, জ্বালা গেল। জেলেই নিশ্চিত হলো বনোয়ারি। কপাটে খিল ছিটকিনি দুই আছে। তাড়াতাড়ি লাগিয়ে দিল দুটোই। তারপর ঝোলাটার ভিতর থেকে লণ্ঠনটা বার করলে। আলাদা একটা বোতলে কেরোসিন তেলও ছিল। গত পনেরো দিন থেকে সে পালিয়ে বেড়াচ্ছে। কত অজানা জায়গায় রাত কাটাতে হয়েছে, আরও কত রাত কাটাতে হবে তার ঠিক নেই। তাই প্রয়োজনীয় জিনিসগুলি, বিশেষ লণ্ঠন আর কেরোসিন তেল, টর্চ, দেশলাই আর মোমবাতি সে সংগ্রহ করে রেখেছে। কপাট বন্ধ করে সে লণ্ঠন, তেলের শিশি বার করলে টর্চের আলো জ্বেলে। দেশলাইটা খুঁজে বার করতে একটু দেরি হলো। নানাবিধ কাপড় জামার জটিলতায় হারিয়ে গিয়েছিল। সব বার করে ফেললে সে বোঁচকাটা থেকে। অনেক রকম কাপড় জামা ছিল, প্যান্ট, হাফ প্যান্ট, ঝোলা পাজামা, ধুতি, শার্ট, কোট, হাওয়াই শার্ট, হরেক রকমের রঙিন চশমা দু তিন জোড়া। বৃষ্টিতে সমস্ত ভিজে গিয়েছিল। বনোয়ারি ক্রমাগত পোশাক বদলে বদলে বেড়াচ্ছিল। তার ধারণা, পুলিশ তো বটেই, হাড়গিলার প্রেতাত্মাও পোশাক বদল করলে বোধহয় তাকে চিনতে পারবে না। যদিও সে বারবার নিজের সঙ্গে তর্ক করেছিল যে ভূত টুত সব কুসংস্কার, মৃত্যুর পর আর কিছু থাকে না, কিন্তু তবু সে সাবধানতা অবলম্বন করতে ছাড়েনি। তার্কিক বনোয়ারির পিছনে বসে আর একজন কানে কানে বলেছিল,
সাবধানের বিনাশ নেই। তুমি একটা শব্দ যখন শুনেছ, তা যাই হোক, সাবধান হও।
বনোয়ারি ক্রমাগত পালাচ্ছিল আর পোশাক বদলাচ্ছিল। কখনো সাহেবি পোশাক, কখনো পেশোয়ারি, কখনো পাঞ্জাবি, কখনো মিলিটারি। চোখে কখনো গগলস, কখনো সাদা চশমা, কখনো নীল। ভিজে কাপড় জামার মধ্যে দেশলাইটা পাওয়া গেল অবশেষে। একদম ভিজে গেছে। টর্চের আলোতে তাড়াতাড়ি লণ্ঠনে তেল ভরে ফেললে সে। টর্চের আলোটা ক্রমশ ক্ষীণ হয়ে আসতে লাগলো। টর্চটা নিভিয়ে রেখে দিলে। একটু আলোর সম্বল রাখা ভালো। দেশলাইটা জ্বলে কি? বড্ড ভিজে গেছে, তবু সে চেষ্টা করতে ছাড়ল না। একটা, দুটো, তিনটে, চারটে, একটা কাঠিও জ্বলল না। আবার শুরু করলে সে।
খচখচ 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 খচখচ।
অন্ধকার শব্দটা অদ্ভুত শোনাতে লাগলো। কেউ যেন হাঁটছে, হাঁটছে না হাসছে। পাগলের মতো কাঠির পর কাঠি ঘষতে লাগলো বনোয়ারি। একটাও জ্বলল না, সব কাঠি ফুরিয়ে গেল। টর্চটা জেলে ছড়ানো কাঠিগুলোর দিকে সভয়ে চেয়ে রইল সে। টর্চের আলোটাও বেশ লাল হয়ে গেছে, আর বেশিক্ষণ টিকবে না। আবার নিভিয়ে দিলে টর্চটা। চতুর্দিক কাঁপিয়ে বজ্র পড়ল একটা। মনে হলে এই বাড়িতেই পড়ল। থরথর করে কেঁপে উঠল বাড়িটা। বনোয়ারির মনে হলো সমস্ত রাত অন্ধকারে কি করে কাটাবো এখানে। আলোটা যদি জ্বালাতে পারতুম, আলো থাকলে কারও পরোয়া করতুম না। হঠাৎ ডান দিকে খিক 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 করে শব্দ হলো। তড়াক করে দাঁড়িয়ে উঠল বনোয়ারি, ঠিক যেন ব্যঙ্গ করে কে হাসল। যেদিক থেকে হাসিটা এলো টর্চটা জেলে সেই দিকে দেখলে চেয়ে। এতক্ষণ চোখে পড়েনি, এবার দেখতে পেলে একটা খোলা জানালা রয়েছে ওদিকের দেওয়ালে। এগিয়ে গেল সেদিকে। টর্চ ফেলে দেখল বাইরের বারান্দায় দু তিনটে শিয়াল দাঁড়িয়ে রয়েছে। ওরাই খ্যাক খ্যাক শব্দ করেছে সম্ভবত। ফিরে এলো আবার। টর্চটা নিভিয়ে দিয়ে বসে রইল কয়েক মুহূর্ত। তারপর গোঁফ দাড়িগুলো খুলে ফেললে। জলে ভিজে পরচুলাগুলো থেকে বিশ্রী গন্ধ বেরুচ্ছিল একটা। তারপর ব্যাগের ভিতর হাত পুরে একটা পাউরুটি বার করে ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগলো। খুব খিদে পেয়েছিল, ভাগ্যে পাউরুটিটা সঙ্গে এনেছিল।
খেতে খেতে নিজের মনেই নিজের সঙ্গে কথা শুরু করে দিলে। নিজের কণ্ঠস্বরই যেন সঙ্গী হলো তার সেই নির্জন অন্ধকার ঘরে।
হাড়গিলে, এই তুই কি করলি বলতো? তোর সঙ্গে কথা ছিল, তুই আধা আধি বখরা দিবি আমাকে, ছিল না? কিন্তু মাত্র কুড়িটি টাকা দিয়ে আমাকে তুই বিদেয় করে দিলি কোন আক্কেলে? আমি কি কুলি? আমি সাপটে না ধরলে তুই ওর গলা টিপতে পারতিস? আর আমাকেই কলা দেখালি, কেমন মজাটি টের পাইয়ে দিলুম। ছুরির একটা ঘায়ে তো কাত হয়ে পড়লি। আমার সঙ্গে চালাকি? গয়না গিনি সব পুঁতে রেখে এসেছি।
পুলিশ ঘুণাক্ষরে জানতে পারবে না। দিন কতক গা ঢাকা দিয়ে ফিরে যাব আবার। বাইরে আবার ছপ ছপ শব্দ শোনা গেল, তার সঙ্গে সেই খিক খিক হাসি। আহ, শিয়ালগুলো জ্বালালে তো। হাড় গিলে, তুই ভাবছিস আমি ভূতের ভয়ে কাঁপছি? মোটেও না, তুই শেষ হয়ে গেছিস, তোকে আর ভয় নেই। লণ্ঠনটা জ্বালাতে পারলে কারো পরোয়া করতুম না, অন্ধকার বলেই গাটা ছমছম করছে। টক করে একটা শব্দ হলো, মেঝেতে কি যেন পড়ল একটা উপর থেকে। টর্চটা মুঠোয় চেপে ধরে তড়াক করে লাফিয়ে উঠল বনোয়ারি। তারপর জ্বাললে টর্চটা। যা দেখল তাতে তার মুখটা হাঁ হয়ে গেল একটু, চোখ দুটো ঠিকরে বেরিয়ে পড়বার মতন হলো। মেঝের মাঝখানে একটা দেশলাইয়ের বাক্স পড়ে, তাড়াতাড়ি ছুটে গিয়ে তুলে নিল সেটাকে। শুকনো খটখটে নতুন দেশলাই এক বাক্স, দুদিকের কাগজ পর্যন্ত ঠিক আছে। কোত্থেকে এলো এটা? কে দিলে? টর্চটা ছাতের উপর ফেলে দেখবার চেষ্টা করলে একটু, কিচ্ছু দেখা গেল না। খিকখিক হাসিটা আবার শোনা গেল বাইরে, আর সঙ্গে সঙ্গে টর্চটা নিভে গেল। তার ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল। বনোয়ারি তাড়াতাড়ি ঝুঁকে তুলে নিলে দেশলাইটা। প্রথম কাঠিটাই জ্বলে উঠল। লণ্ঠনটা জেলে বেশ করে গুছিয়ে বসেছিল বনোয়ারি। বাইরে অবিশ্রান্ত বৃষ্টির ধ্বনি, আকাশের গুরু গুরু শব্দ আর ঝড়ের তাণ্ডব চলছিল, আর তার মধ্যে মাঝে মাঝে সেই ছপ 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 শব্দ আর খিক খিক হাসি।
এইটি শুনছিল বনোয়ারি একাগ্র হয়ে। শিয়ালগুলো ওরকম করছে, তাই নিশ্চয়ই। এই বিশ্বাসেই অনড় হয়ে বসেছিল সে। কিন্তু একটু পরেই এ বিশ্বাস আর টিকল না। খিকখিক শব্দটা কানের খুব কাছে শোনা গেল। নিঃশ্বাসের স্পর্শ যেন গালে লাগলো, আর মনে হতে লাগলো ঘরের ভিতরে যেন কে ঘুরে বেড়াচ্ছে। চোপড়াও, খবরদার! টপ করে ব্যাগ থেকে ছোড়াটা বার করে চিৎকার করে উঠল বনোয়ারি। শব্দটা থেমে গেল। নাসারন্ধ্র বিস্ফারিত করে বসে রইল সে। অনেকক্ষণ কোনো শব্দ হল না। তারপর হঠাৎ সে দেখতে পেলে ঘরের কোণে ছায়ামূর্তির মতো কি যেন দাঁড়িয়ে আছে একটা, ঠিক যেন হাড় গিলার ছায়া পড়েছে। বোঁ করে ছোড়াটা সেই দিকে ছুড়ে দিলে সে। ছায়াটা শট করে যেন উপরের দিকে মিলিয়ে গেল, আর ছোড়াটা গেঁথে গেল দেওয়ালে। বনোয়ারি উঠে গেল দেওয়াল থেকে ছোড়াটা খুলে নেবার জন্যে, কিন্তু পারলে না। ছোড়াটা দেওয়ালে এমন গেঁথে বসে গিয়েছিল যে খোলা গেল না। টানাটানি ধস্তাধস্তির চরম করলে বনোয়ারি, কিন্তু কিছুতেই তুলে নিতে পারলে না ছোড়াটা। মনে হলো ভিতর থেকে ছোড়াটাকে কে যেন শক্ত করে ধরে রেখেছে। ছোড়াটা ছেড়ে দিয়ে এক দৃষ্টে তার দিকে সভয় চেয়ে রইল বনোয়ারি। ছোড়ার বাঁটটা কাঁপতে লাগলো। বনোয়ারির মনে হলো যেন বলছে, না না, পারবে না, ছেড়ে দাও। ঠিক এই সময় খিক খিক হাসিটা আবার কানের পাশে শুনতে পেল সে। লাফিয়ে সরে গেল একধারে। খানিকক্ষণ চেয়ে রইল ছোড়াটার দিকে। আর একবার চেষ্টা করলে দাঁতে দাঁত চেপে প্রাণপণে টানতে লাগলো। টানতে টানতে হঠাৎ হাত ফসকে গেল তার। দড়াম করে নিজেই পড়ে গেল মেঝের উপর। ছোড়ার বাটটা দুলে দুলে বলতে লাগলো,
না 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 না।
আর সঙ্গে সঙ্গে খিক খিক হাসি। মেঝে থেকে উঠে কপাট খুলে ছুটে বেরিয়ে গেল বনোয়ারি বাইরে। দমকা হাওয়া ঘরে ঢুকে তার কাপড় চোপড় উড়িয়ে ছড়িয়ে দিলে ঘরের মেঝের চারিদিকে। লণ্ঠনের শিখাটা কাঁপতে লাগলো, কিন্তু নিভল না। তার আগেই বনোয়ারি ঘরে এসে ঢুকলো প্রকাণ্ড লম্বা একটা গাছের ডাল টানতে টানতে। পিটিয়ে লম্বা করে দেবো হারামজাদাকে। উচ্চ কণ্ঠে এই স্বগতোক্তি করে কপাটটা আবার ভালো করে বন্ধ করে দিলে সে।
তারপর লম্বা ডালটা রাখলে একধারে, কাপড় চোপড়গুলো গুছিয়ে বোঁচকায় পুরে ফেললে। তারপর ঘরের মাঝখানে গুম হয়ে বসে রইল ভ্রু কুঞ্চিত করে। অনেকক্ষণ চুপ করে বসে রইল, কোনো সাড়া শব্দ নেই। ক্রমশ ঘুম পেতে লাগলো তার, ঢুলতে লাগলো। হঠাৎ চমকে উঠল একবার। মনে হলো ঘরের আরেকটা কোণে ফিসফিস করে কথা কইছে যেন কারা। লম্বা ডালটা তুলে তেড়ে গেল সেদিকে, কেউ নেই। তারপর তার মনে হলো সমস্ত দিনের ক্লান্তিতে তার মাথা বেঠিক হয়ে গেছে বোধ হয়, তাই ওসব আজগুবি জিনিস দেখছে আর শুনছে। একটু ঘুমুলেই সব ঠিক হয়ে যাবে। ভূত? হুঁ, যত সব বাজে কথা। বোঁচকাটা মাথায় দিয়ে লম্বা হয়ে শুয়ে পড়ল সে মেঝের উপর। চোখ বুজে রইল খানিকক্ষণ, কিন্তু ঘুম এলো না। তবু চোখ বুজে রইল। তারপর একটা অদ্ভুত ছোট্ট শব্দ হলো। বনোয়ারি চোখ খুলে দেখলে ছাতের উপর থেকে কালো মতন কি একটা ঝুলছে। ঝুল নাকি? পুরানো বাড়িতে ঝুল থাকা অসম্ভব নয়। এক দৃষ্টে চেয়ে রইল সেদিকে। মনে হতে লাগলো ক্রমশ সেটা বড় হচ্ছে, নিচের দিকে লম্বা হচ্ছে। সাপ নয় তো? বনোয়ারি উঠে সেই লম্বা ডালটা তুলে সেটা নাগাল পাবার চেষ্টা করতে লাগলো। ডালটা খুব লম্বা, নাগাল অনায়াসেই পাওয়া যেত, কিন্তু ওটা ক্রমশ সরে সরে যেতে লাগলো আর ক্রমশ লম্বা হয়ে নামতে লাগলো মেঝের দিকে। বনোয়ারি শেষে পাগলের মতো ঘোরাতে লাগলো ডালটা। তারপর অপ্রত্যাশিত এক কাণ্ড হলো। হঠাৎ কে যেন পিছন থেকে জাপটে ধরল তাকে। নরম দুটো হাত, ঠিক যেন মেয়ে মানুষের হাত। পিঠের উপর স্তনের স্পর্শ পাওয়া যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না কিছু। বনোয়ারির হাত থেকে ডালটা পড়ে গেল আর ছাদ থেকে সেই কালো বস্তুটা নামতে লাগলো ক্রমশ। বনোয়ারি মন্ত্রমুগ্ধের মতো চেয়ে রইল সেদিকে। দেখতে দেখতে সেটা তার চোখের সামনে নেমে এলো। বনোয়ারি দেখলে সেটা ঝুল নয়, সাপও নয়, আঙুল একটা। বিরাট মোটা রোমশ আঙুল, প্রকাণ্ড নখ রয়েছে তাতে। আঙুলটা মেঝের কাছে আসতেই চড়াত করে শব্দ হলো একটা। মেঝেটা ফেটে গেল। সেই ফাটলের ভিতর থেকে বেরুলো হাড় গিলার মুন্ডুটা।
কে বনোয়ারি? এসো এসো, ভয় পাচ্ছ কেন? ঝুমকো, এবার ছেড়ে দাও ওকে, ও আসবে এবার। ঝুমকো আমার গলাটাকে কামড়ে ছ্যাঁতরা খ্যাতরা করে দিয়েছে একেবারে, দেখতে পাচ্ছ?
বনোয়ারি দেখতে পেয়েছিল হাড়গিলার গলার সাঁকিটা নেই, তার জায়গায় একটা গর্ত, গর্তের ভেতর দিয়ে মেরুদণ্ডের হাড় দেখা যাচ্ছে।
ঝুমকো, ছেড়ে দাও ওকে, ও এইবার আসবে।
ঝুমকো, ছেড়ে দাও ওকে, ও এইবার আসবে।
বনু এসো।
বনু এসো। অদৃশ্য হাতের বন্ধন শিথিল হয়ে গেল, অদৃশ্য এবার দৃশ্য হলো। বনোয়ারির ঘাড়টা ওদিকে বেঁকে গেছে, জিভটা বেরিয়ে ঝুলছে, মুখময় ফেনা, চুলগুলো এলো মেলো। তারপর বনোয়ারি অনুভব করলে হাড়গিলা তার হাত ধরে টানছে আর ঝুমকো ঠেলছে তাকে পিছন থেকে। বনোয়ারি গর্তে ঢুকে পড়ল। ফেরারি আসামি বনোয়ারির মৃতদেহ সাত দিন পরে পুলিশ আবিষ্কার করলে ওই ঘরের মধ্যে। মৃতদেহটি ঘরের মেঝেতে একটা ফাটলের মধ্যে আটকে ছিল। নমস্কার।
প্রিয় শ্রোতাবৃন্দের কাছে অনুরোধ রইল, গল্প শোনার পর আমাদের পরিবেশনা নিয়ে লাইক ও কমেন্ট করবেন, শেয়ার তো অবশ্যই করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী গল্প শুনতে আগে থেকেই বেল বাটনে পুশ করে রাখুন। ধন্যবাদ।